আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দশম শ্রেণী মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছে সে টেস্ট পেপারের উত্তরগুলো আমি একবার তোমাদের চোখের সামনে তুলে ধরছি। অবশ্যই তো সেগুলোর উত্তর করে দেওয়া আছে, তবুও যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো তোমাদের সামনে চলে আসবে, সেজন্য ভিডিওটা করা। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকে পালন করতে রাজি আছি, কথাটা বলেছেন হাসান ভাই। এটা অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে। তপন যে বিষয়টি নিয়ে গল্প লিখেছিল সেটি হলো ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে, এটা আমরা প্রত্যেকেই জানি। তারপর দেখো, এই যে প্রশ্নটা আছে এটা পথের দাবি থেকে নেওয়া হয়েছে। গভর্নমেন্টে কত টাকায় না এরা বুনো হাঁসের পিছনে ছুটাছুটি করে অপব্যয় করলে। বুনো হাঁস বলতে এখানে বিদ্রোহীদেরকে বোঝানো হয়েছে। অম্বুরাশি সুতা, এখানে অম্বুরাশি সুতা বলতে সাধারণত মাথায় রাখবে এটা দেবী লক্ষ্মীকে বলা হয়েছে, এটা অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। ডুবেছিল ধ্যানে, এটা কতদিনের ধ্যান? হাজার বছর, এটা অসুখী একজন থেকে নেওয়া হয়েছে। কবি হাতে হাত রাখতে চাইছেন কেন? প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে বলে। কালক্রমে এদেশে বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে, এটা বাংলা ভাষা বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে। এটা বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে। লুইস অ্যাডসন ওয়াটারম্যান এ নামটি ফাউন্টেন পেনের সঙ্গে সম্পর্কিত। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন একজন, তিনি হলেন অন্নদা শঙ্কর রায়। এখানে তোমরা কমেন্ট করে জানাবে যে অন্নদা শঙ্কর রায়ের পাশাপাশি আরও একজন টাইপরাইটারে লিখতেন, তার নাম কি? অনুসর্গের উদাহরণ হলো জন্য। দেখো, এখানে প্রশ্ন যদি আসে যে নির্দেশকের উদাহরণ হলো, তাহলে কিন্তু খানা, টি, এগুলো সব কিন্তু নির্দেশকের উদাহরণ। দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য পায় উভয় পদের, এটা কিন্তু একটু কিন্তু মাথায় রাখতে হবে, পূর্বপদ ও পরপদ। হ্যাঁ, ফেলাইলা কনক বলাই, এটা হবে কর্মধারয় সমাস। এবং কর্মধারয় সমাসের তো পাঁচটা ভাগ, তার মধ্যে কোন ভাগ সেটা বলে দিই, সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। কেন? কারণ দেখো এখানে ব্যাস বাক্যটা করে দেওয়া আছে, কনক মিশ্রিত বলয়। দেখো এখানে মিশ্রিত মধ্যপদ লোপ পেয়েছে, দিয়ে কনক বলয় টিকেছে, তাই এটার নাম হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরে দেখো যে বাংলা ব্যাকরণে অকারকের সংখ্যা কয়টি? দুটি। এটা আমরা প্রত্যেকেই জানি যারা কারক করছো, অকারক করছো। একটা হচ্ছে সম্বোধন পদ আর একটা হচ্ছে সম্বন্ধ পদ। কর্তার উল্লেখ থাকে না, কর্মকর্তৃ বাচ্চে। কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটি স্টেশন পরেই সে অনুভব করিল। এটা জটিল বাক্য। আমার খাওয়া হয়েছে, এটা আমি খেয়েছি, এটা হবে আমার সরি, বাংলার এই দুদিন আমাকে ত্যাগ করবেন না, এটা অনুজ্ঞাসূচক বাক্য। এটা যদি মনে রাখবে প্রত্যেকে, যদি আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাহলে সেটা অনুজ্ঞাসূচক বাক্য হয়। চলো এবার আমরা একটু SAQ অ্যান্সারগুলো করার চেষ্টা করি।
বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের। কেন ভয় করতে লাগলো? স্বাভাবিক, নদীর বিদ্রোহ রূপ যে কোনো মুহূর্তে ব্রিজটাকে ভেঙে ফেলে দিতে পারে, তাই এই ব্রিজে বসা নদের চাঁদের কাছে মনে হয়েছে যে এটা নিরাপদ নয়, তাই তার ভয় করতে লেগেছিল। অমৃত ফতোয়া জারি করে দিল। অমৃত কি ফতোয়া জারি করেছিল? যে ইসাবের মতো নতুন জামা না পেলে সে স্কুল যাওয়া বন্ধ করে দিবে, খাবে না, এসব, ঠিক আছে। আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। অবশ্যই এটা নেওয়া হয়েছে পথের দাবি থেকে। আর এখানে কার খোঁজ করা হচ্ছিল? সব্যসাচী মল্লিক, পলিটিক্যাল সাসপেক্ট হিসেবে, ঠিক আছে। আপনি কি ভগবানের চেয়ে বড়? এটা বহুরূপী থেকে নেওয়া হয়েছে। এটা বিরাগী জগদীশ বাবুকে এই কথাটা বলেছিল। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। ওই যে মেসো আর মাসি যেদিন তপনদের বাড়ি এসেছিল, সেই দিন যেমন তার একধারে সুখের দিন ছিল, সেই দিনই আবার তার দুঃখের দিন ছিল, তাই সেই দিনটি হবে। তারপরে দেখো, সে জানতো না। সে কি জানতো না? মেয়েটি জানতো না যে কথকার কখনো ফিরে আসবে না। কিন্তু এখানে একটা কথা বলি, এখানে সে জানতো না এই প্রশ্নটা ঠিক আছে, যদি বলতো তাই জানতো না, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ আলাদা। তখন হয়ে যেত যে তপন জানতো না যে লেখকরা জলজ্যান্ত মানুষ হয়। বুঝতে পারলে? এই প্রশ্নটা খুব সাবধান। হাসি উত্তরিলা মেঘনাদ। মেঘনাদের উত্তর কি ছিল? যে রাবণ যখন তার পুত্রকে যুদ্ধে পাঠাতে ভয় পাচ্ছে, তখন বাবার মনে শক্তি জুগিয়ে, সে একটু বাবার মনে সাহস জুগিয়ে সে বলেছিল যে রাম আমার কি করতে পারবে, সে তো আমার কাছে নর কীট, আর একবার পিতা আমাকে সুযোগ দাও, আমি এবার জ্বর শুদ্ধতাকে উপরে ফেলবো। মানে এগুলোই ব্যঙ্গের সুরে হাসির মধ্যে দিয়ে উত্তর দিয়েছিল। তোমার চেতনাতীত মনে, চেতনাতীত মনে কি হয়েছিল? মন্ত্র জাগাচ্ছিল, এটা আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। চলো এবার পরে দেখো, আসছে এবার অনাগত। অনাগত মানে কি? যা এখনো আসেনি। আঁকড়ে ধরে সে খড়কুটো। এটা হচ্ছে তোমার আঁকড়ে ধরে খড়কুটো। এখানে খড়কুটো বলতে শেষ সম্বল বা শেষ আশা ভরসা, সেটাকে আমরা বলতে পারি। এটা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলায় একটা চালু কথা ছিল, চালু কথাটা কি? সেটা হচ্ছে এটা হারিয়ে যাওয়া কালি কলম থেকে, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, ঠিক আছে। সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে, সেগুলি হলো হোম টাস্কের খাতা। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে কারা ছিলেন? আমরা জানি যে স্বনামধন্য ব্যক্তিদের মধ্যে যেমন সংস্কৃত পণ্ডিত, সাহিত্যিক, বিদ্যোৎসাহী লেখক, এই সমস্ত ব্যক্তিরা। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। কি কম থাকার কথা বলা হয়েছে? অলঙ্কার, লক্ষণা, ব্যঞ্জনা ও অতিশয়োক্তি, এগুলো যত কম থাকবে তত ভালো। একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও। সূর্য পূর্ব দিকে ওঠে।
তারপর তির্যক বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ, কে এগুলো। মেধাবী ছাত্র সৌভিক অঙ্কটি করতে পারবে। এখানে বলি সৌভিক, এটা কিন্তু উত্তর হবে। যদি এখানে বিশেষ্য পদ না বলে তোমার বলতো যে নামপদ কিংবা বলতো উদ্দেশ্য, তাহলে কিন্তু সৌভিক হতো। আর যদি বলতো উদ্দেশ্য সম্প্রসারক, তাহলে কিন্তু মেধাবী ছাত্র সৌভিক, এই টোটালটা কিন্তু তোমার উদ্দেশ্য সম্প্রসারক হতো। বোঝা গেল? তারপরে দেখো বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। এখানে দেখো বৃষ্টিতে ধুয়ে দিল, কে ধুয়ে দিল? বৃষ্টি, এটা কর্তৃকারক হবে। এবার অনেকে ছেলে মেয়ে প্রশ্ন করে স্যার এটাকে কোনো কোনো বইয়ে করণকারক দেখেছি। তারা হয়তো একটা জিনিস লক্ষ্য করে না যে এখানে দিল আছে, আর যেখানে করণকারক থাকে সেখানে কিন্তু গেল থাকে। দিল আর গেল কি এক? দিল আর গেল এটা তো ক্রিয়াপদ, আর আমরা জানি যে নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে কারক বলে। তাহলে দিল থাকলে কর্তৃকারক হবে আর গেল থাকলে করণকারক হবে। বোঝা গেল? এটা প্রত্যেকে মাথায় রাখবে। ইসাবের আছে শুধু তার বাবা, এটাকে না বাক্যে রূপান্তর করলে এরকম হয়, ইসাবের বাবা ছাড়া আর কেউ নেই। দেখো শেষে নেই আছে, না বাক্যে পরিণত হয়ে গেছে। কোন বাচ্চে কর্ম কর্তারূপে কাজ করে? কর্মকর্তৃবাচ্যে। এখানে কর্মকর্তৃবাচ্যের একটা উদাহরণ মনে রেখে দেবে, নৌকা চলে, কলম চলে, শঙ্খ বাজে, এগুলোই উদাহরণ। ব্যতিহার কর্তা কাকে বলে? যে বাক্যে লড়াই, বিবাদ ইত্যাদি বোঝায় তাকে ব্যতিহার কর্তা বলে, যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়। তাহলে এখানে রাজায় রাজায়, এটাই হচ্ছে ব্যতিহার কর্তার উদাহরণ। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এটাকে ভাববাচ্যে রূপান্তর করতে বলেছে। তাহলে কি হবে? তাদের আর স্বপ্ন দেখা হলো না। তারপরে দেখো শর্ত সাপেক্ষ বাক্যের অপর নাম কি? শর্তসূচক ও শর্তযুক্ত বাক্য, তুমি যেটা বলবে সেটাই সঠিক। হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, এটাকে কর্তৃবাচ্যে রূপান্তর করলে আমরা জানি যে এই যে বাক্যটা আছে কর্মবাচ্যে, কর্মবাচ্য থেকে এটাকে কর্তৃবাচ্য করতে হবে। তাহলে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য করতে গেলে হ ধাতু তুলে দিতে হবে, দ্বারা দেয়া এগুলো উঠে যাবে, কর্তার সঙ্গে মানে এটা মানে তোমার হিংসার আছে ওটা হিংসা হয়ে যাবে, তার মানে র বিভক্তিটা উঠে যাবে। দেখো এখানে করেছি হিংসা মহৎ কার্য সাধিত হতে দেয় না, এটাই সঠিক অ্যান্সার। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে একটু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর আমি আবার পরবর্তী পার্টে তোমাদের খুব শীঘ্রই এর পরের পার্টটা আমি নিয়ে আসার চেষ্টা করছি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।